কুমিল্লার মুরাদনগরে একই পরিবারের তিনজনকে পিটিয়ে হত্যা করেছে এলাকাবাসী।
কুমিল্লার মুরাদনগরে এবার মা ও দুই সন্তানকে পিটিয়ে হত্যা করেছে স্থানীয়রা। আহত হয়েছে ওই নারীর আরেক মেয়ে।
আরেকটি ভয়ঙ্কর ঘটনা ঘটেছে সেই আলোচিত মুরাদনগরে। সেখানে গণপিটুনিতে মা, ছেলে এবং মেয়ে নিহত। একই পরিবারের তিনজন সদস্য নিহত হয়েছে। দর্শক কল্পনা করতে পারেন কত ভয়াবহ অবস্থা, এবং সেটি এমন না যে রাতের অন্ধকারে, সকালবেলায় সকাল নয়টায়।
কিছুতেই হচ্ছে না, কিছুতেই থামানো যাচ্ছে না, সরকার চূড়ান্ত ব্যর্থতার পরিচয় দিচ্ছে। এই মুহূর্তে এ সরকারের কি করা উচিত?
বারাইটা গুন্ডা নাইন না
ভালো ছিল না, এই কারণে সমাজের মানুষ খুব কষ্ট দিচ্ছে, ঠিক আছে। আর সাধারণ লোকের আইতে যাইতে মানুষের চটকানা হয়েছে, থাপ্পড় দিচ্ছে, মারধর করছে, জুলুম করছে, সবাই মন অতিষ্ঠ বানাইলেছে। আপনি
গাঁজা মদ হিরণ যত খারাপ নেশার ব্যবসাটা আসলে এর কাছে আসছিল।
এর জ্বালায় মনে করেন যে মানুষ দিতে দেখতে হয়ে গেছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে দূর দূরান্ত থেকে যে বা যাহারা ভিডিওটি দেখছেন, এই মুহূর্তে ভিডিওটি প্লে করেছেন, তাদেরকে অনুরোধ করব, রিকোয়েস্ট করব, দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আবারও কুমিল্লার সেই মুরাদনগর আলোচনায়, আবারও আলোচনায় কুমিল্লার সেই মুরাদনগর। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এক ঘটনার রেশ কাটতে না কাটতেই আরেকটি ঘটনা ঘটে গেল মুরাদনগরে। আজকে প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, কুমিল্লার মুরাদনগরের করাইবাড়ি গ্রামে এক নারী ও তার দুই সন্তানকে গণপিটুনি দিয়ে হত্যা করা হয়েছে রীতিমতো। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এই মবকাণ্ড দিনের পর দিন বেড়ে যাচ্ছে, আমরা দেখতে পারছি। একই পরিবারের তিনজনকে কি পিটিয়ে গণপিটুনি দিয়ে মেরে ফেলেছে প্রকাশ্যে দিন দুপুরে। আজকে সকালে এই ঘটনা ঘটে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এক মোবাইল চুরির অভিযোগ এনে গণপিটুনি দেওয়া হয়। গণপিটুনি দিয়ে একই পরিবারের তিনজনকে শেষ করে দিল এভাবে। সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা কয়েকটা প্রতিবেদন দেখে আসবো, বিস্তারিত জানবো সেই প্রতিবেদনগুলোর মাধ্যমে, তারপরে কথা বলবো, আলোচনা করব। আশা করি সঙ্গে থাকবেন পুরো ভিডিওটি জুড়ে আপনারা আমাদের, এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন।
আসসালামু আলাইকুম। আরেকটি ভয়ঙ্কর ঘটনা ঘটেছে সেই আলোচিত মুরাদনগরে। সেখানে গণপিটুনিতে মা, ছেলে এবং মেয়ে নিহত। একই পরিবারের তিনজন সদস্য নিহত হয়েছে। দর্শক কল্পনা করতে পারেন কত ভয়াবহ অবস্থা, এবং সেটি এমন না যে রাতের অন্ধকারে, সকালবেলায় সকাল নয়টায়, আজকেই সকাল নয়টার দিকে উপজেলার বাঙ্গুরা বাজার থানার আকবপুর ইউনিয়নের কড়াইবাড়ি গ্রামে এই ঘটনা ঘটে।
গণপিটুনিতে নিহতরা হচ্ছেন রোকসানা আক্তার রুবি, তার ছেলে রাসেল মিয়া এবং মেয়ে জোনাকি। আর এক মেয়ে রুমার অবস্থা আশঙ্কাজনক, তাকে হাসপাতালে নেওয়া হচ্ছে, অর্থাৎ সেও মারা যেতে পারে। বিষয়টি নিশ্চিত করেছেন বাঙ্গুরা বাজার থানার ওসি মাহফুজুর রহমান। তিনি বলেন, গ্রামবাসীরা অভিযোগ করেছেন নিহতরা দীর্ঘদিন ধরে মাদক চোরা কারবারের সঙ্গে জড়িত। আমরা ঘটনা তদন্ত করছি, পরে বিস্তারিত জানাবো। তিনি আরো বলেন, স্থানীয়রা গণপিটুনি দিয়ে তাদের হত্যা করেছেন। দর্শক, মর্মান্তিক, ভয়াবহ। এটা সভ্য যুগে, সভ্য দুনিয়ায় যেখানে পুলিশ, প্রশাসন, বিচার সব আছে, সেটা কল্পনাও করা যায় না। এইভাবে গণপিটুনি দিয়ে মারার, হত্যা করার রাইট কি আছে? আর এটাই যদি এস্টাবলিশ হয়, তাহলে অপরাধী নিরপরাধী সবাই তো আতঙ্কের মধ্যে থাকে। গণপিটুনি দিয়ে মৃত্যুটা সেটা কি জায়েজ করা যায়? সেটা কি আইনে আছে যে গণপিটুনি দিয়ে আমি মেরে ফেলবো? তাহলে তাদের বিরুদ্ধে অভিযোগ তারা মাদক ব্যবসার সাথে জড়িত। তাহলে সেখানে পুলিশ কোথায়, প্রশাসন কোথায়? নাকি পুলিশ প্রশাসনকে বলে বলে তারা হয়রান হয়ে গেছে, পরে অতিষ্ঠ হয়ে তারা এই গণপিটুনি দিল যাতে তারা মাদক ব্যবসা না করতে পারে, মাদকের বিস্তার যাতে ঘটাতে না পারে। বিষয়টা কি তেমন? এই মাদক কোথা থেকে আসে, কারা দেয়, কারা পৃষ্ঠপোষকতা করে, কবে থেকে চলছিল, কেন এইগুলির ব্যাপারে সামাজিক রাজনৈতিক প্রতিরোধ হয়নি? আমি বারবার বলি যে মুরাদনগর অত্যন্ত রাজনৈতিক সচেতন একটা এলাকা, যেখানে B N P active, Awami League active, Jatiya party active, এমনকি জামাত ইসলামও অ্যাক্টিভ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তাদের পার্টি এনসিপি, যেটা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার নির্বাচনী এলাকা, তারাও অ্যাক্টিভ। তাহলে এইরকম রাজনৈতিক সচেতন একটা এলাকায় এইভাবে গণপিটুনি দিয়ে মারার অধিকার কি কারোর আছে? সেটা কিন্তু ঘটল। কয়েকদিন আগে এক মহিলা ধর্ষণের শিকার হলো, নির্যাতন করা হলো, সেই নির্যাতনের ছবি ভাইরাল করা হলো। একদল ওত পেতে থাকলো, যেটা অভিযোগ করা হচ্ছে পাল্টাপাল্টি, তাদেরকে মানে পরকীয়ায় ব্যস্ত ছিল, ফলে মানে ঘরে ঢুকে ওই যার বিরুদ্ধে অভিযোগ, ধর্ষক বলা হলো যাকে, কিন্তু অনেকে বলে যে ওই মহিলার সাথে পরকীয়া সম্পর্ক, তাকে গাছে বেঁধে পেটানো হলো, ওই মহিলাকে পেটানো হলো, তারপরে মামলা হলো, পরে সেই মামলা তুলতে চাইলো, পরে পরিস্থিতি এমন হলো যে মহিলা সেখান থেকে ভেঙে গেল। তো এই যে নৈরাজ্য চললো, মারপিট চললো, কিভাবে হয়? ওখানে ধর্ষণজনিত মামলা মোকদ্দমা, আর এটা হলো গণপিটুনিতে মাদক। আমি বারবার বলি, পুরো মুরাদনগর না, পুরো কুমিল্লা ছেয়ে গেছে মাদকে। সেই মাদকের বিরুদ্ধে অভিযান চলবে সামাজিক এবং রাজনৈতিকভাবে, কিন্তু তাই বলে গণপিটুনি দিয়ে মেরে ফেলা, গণপিটুনি যারা শিকার হয় তারা আসলে সাধারণ মানুষ, সাধারণ যারা আর্থিক কারণে যুক্ত হয়, কিন্তু এর তো বড় বড় পৃষ্ঠপোষক আছে, সাপ্লায়াররা আছে, তারা তো ধরা ছোঁয়ার বাইরে থাকে। তাহলে তাদেরকে বাদ দিয়ে যারা সাধারণ যারা অন্যদের কাছ থেকে নিয়ে এসে বেচাকেনা করে তাদেরকে কেন মারা হবে? আর তাছাড়া এই তারা মাদক ব্যবসা করে কি করে না, এই সিদ্ধান্তটা তো আমি নিতে পারি না, এটা তো তদন্ত সাপেক্ষ ব্যাপার। অর্থাৎ আইনের আশ্রয় নিতে হবে, আইন, পুলিশ তারা এটা তদন্ত করে বিচার করে তার বিরুদ্ধে মামলা হবে এবং সেইভাবে তার শাস্তি হবে। কিন্তু আমি সেই শাস্তিটা নিজে মৃত্যুদণ্ড দিয়ে দেব, এটা চলতে পারে? এটা এটা ভয়াবহ। কোনোভাবেই মব কালচার থামানো যাচ্ছে না। সেই পটিয়ায় মবের ধাক্কায় ওসি চলে যায়, মবের ধাক্কায় মুরাদনগরে প্রাণ চলে যাচ্ছে। এইভাবেই নৈরাজ্য চলতে থাকবে সমাজে। দর্শক, প্রশ্নটা রেখে গেলাম।
কিছুতেই হচ্ছে না, কিছুতেই থামানো যাচ্ছে না। সরকার চূড়ান্ত ব্যর্থতার পরিচয় দিচ্ছে। এই মুহূর্তে এ সরকারের কি করা উচিত? সরকারের কি দায়িত্ব ছেড়ে দিয়ে চলে যাওয়া উচিত, নাকি আরও জোরালো পদক্ষেপ নেওয়া উচিত, নাকি জনগণকে স্পষ্ট বার্তা দেওয়া উচিত যে আমরা পারছি না? কোনো কিছুই আসলে বুঝে উঠতে পারাটা জনগণের জন্য যেন দায় হয়ে পড়েছে। কুমিল্লা, আবারও কুমিল্লা, আবারও ওই মুরাদনগর থানা। এবার একসাথে একই স্পটে তিনজনকে, মা, মেয়ে এবং ছেলে, তিনজনকে গণপিটুনি দিয়ে কুপিয়ে হত্যা করা হলো। অভিযোগ অভিযোগ হচ্ছে যে সেই নারী এবং সেই পরিবার মাদক ব্যবসার সঙ্গে জড়িত। অভিযোগ, নানা রকমের অভিযোগ থাকতেই পারে, তারা অপরাধী হতেই পারেন, তারা এর চাইতেও খারাপ পর্যায়ের অপরাধী হতে পারেন, কিন্তু যেভাবে জনগণ তাকে পিটিয়ে এবং কুপিয়ে মাথার মগজ বের করে দিয়ে হত্যা করলো তাদেরকে, সেই ঘটনা কি চলতেই থাকবে সারা দেশে? কুমিল্লার মুরাদনগর যে অস্থির হয়ে উঠেছে, কি করছেন আমাদের কমরেড, আমাদের জুলাই যোদ্ধা উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া? তার এলাকাতেই এই ঘটনা, এত ঘটনা কেন ঘটছে? কদিন আগেই সনাতনী নারীর ধর্ষণ কাণ্ড, যার এখনো সুরাহা হয়নি। এবার তিনজনকে, একই পরিবারের তিনজনকে কুপিয়ে গণপিটুনি দিয়ে হত্যা করা হলো। তারপরে এলাকার কিছু লোক বলার চেষ্টা করলো মিডিয়াতে, তারা মাদক ব্যবসায়ী, তারা দেহ ব্যবসায়ী, তারা তারা সমাজটাকে নষ্ট করছে, সমাজ নষ্ট করছে। তারা যদি অপরাধী হয় তাহলে তার বিচার আদালত করবে, পুলিশ তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে, আপনারা সর্বোচ্চ হলে তার বিরুদ্ধে মামলা দিতে পারেন, মামলা দিয়ে পুলিশের উপরে ছাড়তে পারেন। কিন্তু এই আইন নিজের হাতে তুলে নেওয়া, এই যে মব, এটা আর কতদিন চলবে এই সমাজে? কি হলো কুমিল্লার মুরাদনগরে? আবার সেই আলোচনা করার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম আবারও কুমিল্লার মুরাদনগর, এবার একই পরিবারের মা, মেয়ে এবং ছেলে তিনজনকে কুপিয়ে জখম করা হয়েছে, আরও একজন আহত হয়েছেন। এই যখন অবস্থা, তখন কুপিয়ে জখম না, কুপিয়ে হত্যা করা হয়েছে, ভুল বলেছি, কুপিয়ে এবং গণপিটুনি দিয়ে হত্যা করা হয়েছে। এলাকার লোকজন সবাই একসাথে এই কাজটা করেছে। সবাই মানে হচ্ছে যে যাদের আক্রোশ ছিল এবং কারা এটা ঘটিয়েছে সেটা ভুক্তভোগীর একজনের জবানবন্দিতে উঠেও এসেছে গণমাধ্যমে, তিনি যে জবানবন্দি দিয়েছেন সেটা পরে বলছি। আগে ঘটনা কি হয়েছে সেটা একটু জেনে নেওয়া যাক। কুমিল্লার মুরাদনগরে মাদক বেচা কেনার অভিযোগে এক নারী তার দুই ছেলে মেয়েকে কুপিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে। এই ঘটনায় আহত হয়েছেন ওই নারীর আর এক মেয়ে। বৃহস্পতিবার অর্থাৎ আজকেই কড়াইবাড়ি গ্রামে এই ঘটনা ঘটে। মাদক সংশ্লিষ্টতার অভিযোগে এলাকার লোকজন তাদের ওপরে হামলা করে বলে পুলিশ বলছে। অর্থাৎ পুলিশ ওই মুখস্থ কথা বলেছে, এর বাইরে পুলিশ আর কোনো কথা বলেনি। নিহত ব্যক্তিরা হলেন কড়াইবাড়ি গ্রামের খলিলুর রহমানের স্ত্রী রোকসানা আক্তার ওরফে রুবি, তিপান্ন বছর বয়স তার। তার ছেলে রাসেল মিয়া পঁয়ত্রিশ বছর বয়স, মেয়ে জোনাকি আক্তার পঁচিশ বছর বয়স। গুরুতর আহত রোকসানার আরেক মেয়ে রুমা আক্তার, যার বয়স তিরিশ, তিনি হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। এ সম্পর্কে মুরাদনগর মুরাদনগরের বাঙ্গরা বাজার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাহফুজুর রহমান জানিয়েছেন, পরিবারটির বিরুদ্ধে দীর্ঘদিন ধরে মাদক সংশ্লিষ্টতার অভিযোগ রয়েছে। এর জের ধরে এলাকাবাসী পিটিয়ে কুপিয়ে তাদের হত্যা করেছেন বলে প্রাথমিকভাবে জানতে পেরেছেন। ঘটনাটি তদন্ত করে দেখছি। এই যে ভদ্রলোক বললেন পরিবারটির বিরুদ্ধে দীর্ঘদিন ধরেই মাদক ব্যবসার অভিযোগ রয়েছে, আপনারা কি আঙুল চুষেছেন? আপনার আপনাদের কি সরকার চাকরি দিয়ে রেখেছে আঙুল চুষার জন্য? তারা যদি মাদক ব্যবসার সঙ্গে জড়িত হয়েই থাকে, আপনাদের কাছে যদি নির্দিষ্ট অভিযোগ থেকে থাকে, প্রমাণ থেকে থাকে, তা তাহলে তাদেরকে গ্রেপ্তার করেননি কেন? তাদেরকে বিচারের আওতায় আনেননি কেন? এখন মুখস্থ বুলি আওড়াচ্ছেন এবং এই মুখস্থ বুলি কেন আওড়াচ্ছেন সেটাও কিন্তু এক প্রকার জানা। পুলিশের যে আত্মবিশ্বাস, সেই আত্মবিশ্বাসের চির ধরেছে, আত্মবিশ্বাস ভেঙে গেছে। পুলিশ এখন প্রকৃত ঘটনা, মব জাতীয় যে ঘটনাগুলো হচ্ছে সেই ঘটনায় পুলিশ প্রকৃত ঘটনা জনসম্মুখে বলতে ভয় পায়। এটা যে মব করা হয়েছে, এটা যে অন্যায়, এটা যে কোনোভাবে একটা সমাজে হতে পারে না, সেই প্রসঙ্গে পুলিশের কোনো জোরদার প্রতিরোধ আমরা এখন পর্যন্ত সেখানে দেখিনি। এর আগে ধর্ষণকাণ্ডের ব্যাপারেও আসামিদের গ্রেপ্তার করা ছাড়া সেটাও সারা বাংলাদেশে যে ধরনের চাপ তৈরি হয়েছিল, প্রতিবাদের ঝড় উঠেছিল, সেই প্রতিবাদের ঝড়ে দ্রুত আসামিদের গ্রেপ্তার করার ঘটনা আমরা দেখেছি। কিন্তু এই ব্যাপারে পুলিশ নিষ্ক্রিয়, পুলিশ সেই মুখস্থ বুলি আওড়াচ্ছে। এদিকে নিহত যে তিনজন, সেই তিনজনের মধ্যে রাসেল মিয়ার স্ত্রী, তিনি গণমাধ্যমকে সাক্ষাৎকারে জানিয়েছেন যে আগের রাতে পাশের বাড়িতে একটা চুরির ঘটনা ঘটেছিল। সেই চুরির ঘটনায় যাদেরকে ধরা হয়েছিল তাদের বেদ বেধড়ক পিটানো হচ্ছিল। আমার শাশুড়ি সেখানে গিয়ে বলেন যে তো তোরা তো তা তোদের জিনিসপত্র তো উদ্ধার হয়েছে, এভাবে মারছিস কেন, ছেড়ে দে অথবা পুলিশে দে। তারপরে তার উপরে তারা খেপে যায়, খেপে যেয়ে সেখানে তাকে এক এক ঝোল পেটানো হয়, মারা হয়। তার ছেলে সেখানে তাকে উদ্ধার করতে গেলে তাকেও মারা হয় এবং তারপরে তাদেরকে হুমকি দেওয়া হয় যে কালকের মধ্যেই তোদেরকে মেরে ফেলবো এবং মেরে ফেলে পুলিশকে প্রয়োজনে একশো কোটি টাকা দেব, এই সব মামলা মোকদ্দমা কিছুই হবে না। ফোন দিয়ে নাকি এই হুমকি দেয়া হয়েছিল, যেটা নিহত রাসেল মিয়ার স্ত্রী জানিয়েছেন। রাসেল মিয়ার স্ত্রীর এই মানে কথা যদি সত্যি হয় তাহলে পুলিশ সত্যি সত্যি আঙুল চুষছে এবং পুলিশ সত্যি সত্যি প্রকৃত ঘটনার কাছে যেতে পারেনি। এলাকার অনেকে যারা এই হামলা করেছে তাদের কুমিল্লার স্থানীয় একটি ইউটিউব চ্যানেল, তারা এলাকার লোকজনের পরিস্থিতির বিভিন্ন ভিডিও ধারণ করে ইউটিউবে দিয়েছে। সেই ভিডিও থেকে এলাকার লোকজনের কথাবার্তায় মনে হলো যে যে কয়জনের ভিডিও করা হয়েছে তারা প্রত্যেকেই এই হামলার সঙ্গে জড়িত এবং প্রত্যেকেই বলার চেষ্টা করছে এই মেয়ে খারাপ, এ খারাপ ব্যবসা করে, খারাপ কাজ করে, অর্থাৎ দেহ ব্যবসার অভিযোগ তার তার বিরুদ্ধে, তার মেয়ের বিরুদ্ধে করা হচ্ছে, সেগুলো করে। তারা নাকি বিভিন্ন জন, অন্তত চল্লিশ জনের বিরুদ্ধে নারী নির্যাতন মামলা দিয়েছে, মামলা দিয়ে বিভিন্নভাবে টাকা ইনকাম করেছে, টাকা ইনকাম করে এই বাড়ি করেছে, এই ধরনের নানা মুখরোচক কথা বলার চেষ্টা করেছে তারা। এবং এই চেষ্টাতেই বোঝা যায় যে এরা এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত, এরা এই কাজটা করেছে। এখন নিজেদেরকে বাঁচাতে এই ধরনের কথাবার্তা বলছে। এখন ধরে নিলাম, একেবারে তাদের কথা সত্য ধরে নিলাম যে এই এই নারী এবং তার মেয়ে ছেলে সবাই খারাপ, তারা মাদক ব্যবসার সঙ্গে জড়িত, তারা দেহ ব্যবসার সঙ্গে জড়িত, সব কিছুই হতে পারে। কিন্তু আইন হাতে তুলে নেওয়া, মব করে একেবারে সংঘবদ্ধ হয়ে তার বাড়ি আক্রমণ করে, বাড়ি ভাঙচুর করে তাদেরকে পিটিয়ে কুপিয়ে একেবারে স্পটে মেরে ফেলার অধিকার আপনাদেরকে কে দিয়েছে? পুলিশ এই যে এরকম ঘটনা যদি স্বাভাবিক পর্যায়ে, স্বাভাবিক সময়ে, এখন তো অস্বাভাবিক সময় চলছে, এই অস্বাভাবিক সময় বাদ দিয়ে যদি স্বাভাবিক সময়ে এই ঘটনা ঘটতো তাহলে কি হতো? তাহলে পুরো এলাকায় রেড অ্যালার্ট জারি করা হতো, পুরো এলাকায় কেউ কোনো পুরুষ বাড়িতে থাকতে পারতো না, সবাই পালিয়ে যেত। সেরকম রেড অ্যালার্ট কি পুলিশ জারি করতে পেরেছে? জারি করতে পারেনি, বরং তা যারা মেরেছে তাদেরকে নিয়েই পুলিশ ইনভেস্টিগেশন করছে, ইনভেস্টিগেশনের নাটক করছে। বলা যায় যে করতে বাধ্য হচ্ছে তারা, কারণ তাদেরও ভয় আছে, মব সন্ত্রাস তাদের উপরেও চলমান। চট্টগ্রামের পটিয়া থানায় যে ঘটনাটা ঘটেছে, মবের পক্ষে পুলিশ অবস্থান না নেয় পটিয়া থানার ওসির ওসিকে প্রত্যাহার পর্যন্ত করা হয়েছে। যে বৃষ্টি ঘটনা ঘটেছে তারপরে আমরা দেখেছি যে লালমনিরহাটের একটি থানায় আসামি ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। প্রতিনিয়ত পুলিশের উপরে মব কিন্তু চলছে, সুতরাং পুলিশের আত্মবিশ্বাস একেবারে শূন্যের কোটায়। সেই কারণে পুলিশ কোনো প্রতিরোধ গড়ে তুলতে পারছে না। রেড অ্যালার্ট জারি করা তো অনেক দূরের কথা। সুতরাং এই মব, যে মব চলছে, যে মব ধারাবাহিকভাবে চলছে, সেই মব থামবে না, এই মব থামানো যাবে না, কারণ এই মব থামানোর কোনো উদ্যোগ সরকারের নেই। সরকার নিষ্ক্রিয়, সরকার মবকে মব হিসেবে স্বীকার করতেই রাজি না। যেখানে সেখানে মানে কারো কোনো অসুখ হলে সেই অসুখ সারবে তখনই যখন আপনি রোগ নির্ণয় করতে পারবেন। সঠিক রোগ নির্ণয় হচ্ছে অসুখ সারার প্রধান কাজ, সেই রোগ নির্ণয়েই যখন সরকার বলছে যে না এই রোগ হয়নি, তখন তো আপনি ওষুধই প্রয়োগ করবেন না। রোগ হয়নি বলে আপনি নিষ্ক্রিয়, আপনি ওষুধ প্রয়োগ করছেন না। ওষুধ যখন প্রয়োগ করছেন না তখন সারা দেশে এটা মহামারীর আকার ধারণ করেছে। এই মহামারী থেকে উত্তরণের কি পথ এখন এটাই মানুষের দাবি করা যে এই সরকারকে চলে যেতে হবে, এই সরকার পারছে না, তাদেরকে বিদায় নিতে হবে, এই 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 কথা বলবে এখন জনগণ? নাকি জনগণ এখনও আশায় আশার আলো দেখবে যে সরকার কখনো না কখনো পদক্ষেপ নেবে, সরকার জিরো টলারেন্সের নীতিতে যাবে এবং মব থেমে যাবে? সারা দেশে গণমাধ্যমে নিউজ হচ্ছে আর কতটা, সারা দেশে প্রতিনিয়ত যে পরিমাণ মব হচ্ছে সেই পরিমাণ মব পৃথিবীর ইতিহাসে কোনো দেশে কখনো হয়েছে বলে বোধহয় গবেষণায় কিংবা ইতিহাসবিদরা বের করতে পারেননি, ভবিষ্যতেও পারবেন না। এর থেকে উত্তরণের পথ কোথায়? উত্তরণের পথ কি আমাদের জানা আদৌ রয়েছে? দর্শক, আপনার কি মনে হয় এভাবেই কি চলবে আমাদের সমাজ?
ব্যবসায়ী করতো বুঝলি।
হ্যাঁ,
এরপরে বারেকটা গুন্ডা ফান্ডা আইন না প্রথম দেওয়া ব্যবসা করছে।
কি করতো সে প্রথম? তাকে আপনি কত বছর যাবত চিনেন?
তাকে আমার বয়স হচ্ছে চুয়াত্তর, আরে আমার বয়স চুয়াত্তর সালে, তারে আমি চল্লিশ বছর ধরে এই জ্বালাযাত্রা এলাকার পুরা মুরাদনগর উপজেলার কোন লোক চেয়ারম্যান মেম্বার মামলা দিছে না। ওসি সুরজ মিয়ারে দিছে, মহিউদ্দিনকে দিছে, তাই মামলা নারী নির্যাতন মামলা দিছে, দিয়া টাকা আদায় করছে।
এটা কি ওসি মহিউদ্দিন মুরাদনগরের সাবেক ওসি?
সাবেক ওসি সার্কেল এসপি ছিল কুমিল্লা, পরে
জি জি জি।
অনেক মামলার কোনো শেষ নাই, প্রায় চল্লিশটা মামলা মনে হয় আমাদের আছে, আমাদের চল্লিশটা আছে। আর মামলার ধরনের অভাব নাই।
এই মামলাগুলো কি রুবির বিরুদ্ধে, মানুষের বিরুদ্ধে রুবির মামলা?
রুগীর বিরুদ্ধে না, মানুষের বিরুদ্ধে রুগী করছে, ওইটা হয়রানি করে টাকা নিছে, টাকা নিয়ে নিয়ে এই বাড়ির কাজ করছে। ভালো হলে টাকা দেয় না, ইডলারে টাকা দেয় না, রাজমিস্ত্রি টাকা দেয় না, তাই ব্যবসায়ীরা আর ধরে কেউ না, ওই নারী নির্যাতন মামলা দিব। আর এই স্টেশন আইলে তার ছেলে একটা আতিল্লা হানে জীবিত একটা টাকা বাড়ির ভিতরে মাইর করে টাকা দেবে।
আচ্ছা, রুবির যে মেয়ের জামাই বা মেয়েরা তারা কি করতো?
এই ব্যবসায়ী
আর রুবির মেয়ের জামাই বা মেয়েরা কি করতো?
এই রুবি রুবি রুবির প্রথম জামাই ছিল বিডিআরে, বুঝলেন নি?
দেখা যাচ্ছে বলেন সবাই, আমরা সবার কথা শুনবো। হ্যাঁ, আবার বলবো।
প্রথম জামাই ছিল বিডিআরে, স্বাস্থ্য ভাই করবে অবশ্যই। এর মামলা দিতে দিতে বাসুর দেওয়ার মামলা দিয়া দেশ ছাড়া করছে। তারপরে হেঁটে থেকে আরেকজনের ধরে বিয়ে বসে। বিয়ার যে কয়টা এটা ঠিক নাই। আর সন্ত্রাস চাঁদাবাজি যত আছে চোর ডাকাতি আড্ডা আছে।
আজকে যে তাকে এই যে এখানে এলাকাবাসী পিটিয়ে হত্যার ঘটনা ঘটেছে, এই ঘটনাটা কি এই যে এতক্ষণ আপনি যা বললেন এই কারণগুলোতে না অন্য কোনো কারণ আছে?
এই কারণ করে তুই যে মানুষ
হ্যাঁ,
কি ঘটনা হয়েছিল, কিসের থেকে?
না না এখানে ঘটনা হলো একটা মোবাইল চোর ধরছে, এখানে একটা মোবাইল চোর তার মেয়ের জামাই এই দোকানটাতে শুরু করে লয়ে যাইতেছে, খোলা মানে ধরছে। ধরার পর তাই গিয়া ওই খোলা মানে মাইক, এরপরে গ্রামের মেম্বার সে মুক্তিযুদ্ধ মেম্বারও বীর মুক্তিযুদ্ধ মেম্বারও এরা খাস করে হ্যাঁ ধরলো কেরে, এ কইছে গার্জিয়ান আইলে আমি ছেড়ে দেব। এই কথা গার্জিয়ান কেটে রে এই রুবি জি পুত্র হ্যাঁ মাইক ধর। আর যার মোবাইল নিচে যার মোবাইল নিচে তার ফ্যামিলির পাশে একটা বাইক দিয়ে দুইবার করে তার ফ্যামিলি দিচ্ছে।
বাইক দিয়ে মহিলারা দিছে।
মানে সব সব মিলিয়ে আজকের
রুবির পরিবারের নেতৃত্বে কে মারছে?
হ্যাঁ হ্যাঁ, এই যেটা খতম করছে ইডুই গিয়া এই অবস্থা
তাহলে এই তাদেরকে এই মোবাইল নিয়ে যে ঝগড়া সৃষ্টি হওয়ার পরে তাদেরকে যায় মারধর করার কারণে এলাকাবাসী ক্ষুব্ধ হয়েছে নাকি?
ভর্তি হয়ে গেছে গা। যে তাইলে আর কত সহ্য করা, আমাদের চোদ্দ গ্রামের লোক এক হইয়া, বুঝলেন, চোদ্দ গ্রামে বা বিভিন্ন ইউনিয়নের লোক এক হইয়া এটা শেষ করে দেবো, গণমিটিংটা শেষ করছে
আজকে তাহলে কি এলাকাবাসী সম্মিলিত হয়ে আছে?
এলাকাবাসী চোদ্দ গ্রাম, এমনকি অন্যান্য বাঙ্গরা ইউনিয়ন, হায়দ্রাবাদ ইউনিয়ন, অন্য ইউনিয়ন লোক হয়েছে, সেখানে লোক আইয়া গণমিটিংয়ে দ্বারা কে বা কাজ আমার সামনে কেমন।
আপনার নামটা কি?
আমার নাম হলো জয়রুল হক মেম্বার, বীর মুক্তিযোদ্ধা, এই ইউনিয়নের ডেপুটি কমান্ডার।
হ্যাঁ বলেন তো আসলে কি
উনি ভালো আছিল না, এই কারণে সমাজের মানুষ খুব কষ্ট দিছে, ঠিক আছে? আর সাধারণ লোকের আইতে যাইতে মানুষ চটকানা হয়েছে, থাপড় দিছে, মারধর করছে, জুলুম করছে, সবাই মন অতিষ্ঠ বানাইলেছে। আপনি উনি খারাপ কাজ করতো, গাঁজা ব্যস্ত, বাবা ব্যস্ত, নারীর থেকে ধরে সব কাজ উনি করতো, টাকার লাগে উনি সবকিছু করতে পারছে, এক কথা শেষ।
কি করতো উনি?
বুঝতে পারছেন?
এই যে আজকে সকালে যে ঘটনা ঘটলো, এটার সাথে আসলে কিভাবে কি ঘটলো বিষয়টা কতটুকু জানেন?
এটা আপনার আগে থেকে গ্রামেও দুই তিন দিন ধরে মারামারি হইতেছে, চিল্লাপাল্লা হইতেছে, আজকে এরকম হয়ে যাবো মানুষ।
কি নিয়ে এই ঝামেলা সৃষ্টি হলো যে দুই তিন দিন যাবত যে
মেম্বার চেয়ারম্যান নিয়ে ওই যারা গ্রাম চালা, গ্রামের মানুষ, ওরা নিয়ে এই বিডি মহিলা ঝগড়া করছে সকালবেলা।
আচ্ছা,
ওর পাশে গ্রাম কিরকাশিমপুর, চেয়ারম্যান শিমুল বিল্লাল শিমুল, আমরা গ্রামের বাচ্চু মেম্বার, ওরা শুদ্ধ টাইম দেন, আর সাধারণ পাবলিক বুঝেন কিরকম টাইম দিব। খারাপ মহিলা।
তো এখন এই যে এখানে আজকে যে ঘটনাটা ঘটলো, এটা কি চেয়ারম্যানের নির্দেশনা হয়েছে বিষয়টা এমন?
না না না, তা বলতে পারি না, কি থেকে হয়ে গেল, সবাই ওই আল্লাহ।
রাসেল ছেলের নাম, তিন দুই নম্বর মেয়ের নাম হইল রোমা, এটার নাম আমি সঠিক জানি না, সুনিয়া সুনিয়া বলে ওনার নাম। ওরা অনেক দিন ধরে দিন ধরে মাদক ব্যবসা করতেছে। কোন লোক এক আমেরিকা জাপান যাইয়া ছয়তলা ছয়তলা বিল্ডিং করতে পারে নাই। এই মহিলা মাদক ব্যবসা কইরা এই সাম্রাজ্য করছে, আর আমাদের গ্রামবাসীরে পঞ্চাশ বছর ধরে নির্যাতিত করতেছে। কোন লোক এর কাছে রেহাই পায় নাই।
ঘটনার সংবাদ পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে আসে এবং তিনজনের মৃতদেহ উদ্ধার করে। পরবর্তীতে আহত অবস্থায় এক ওই ফ্যামিলির একজনকে উদ্ধার করে পুলিশ দ্রুত হাসপাতালে প্রেরণ করেছে। আসলে পুলিশের পাশাপাশি যে কোনো সাধারণ নাগরিকের সামনেও যদি কেউ আমলযোগ্য অপরাধ করে বা কোনো অপরাধী হয়, তাহলে তাকে আটক করে পুলিশের রেকর্ড দেওয়ার কথা। বাট এই আইন নিজের হাতে তুলে নিয়ে আইনকে নিজের মতো করে ব্যবহার করে যারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে, আমরা তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।
গাঁজা মদ হিরণ অবৈধ যত খারাপ নেশার ব্যবসাটা আসলে এর কাছে আসিল।
সন্ধ্যার সময় শপথ নিচ্ছি যে আমরা মাদক গ্রাম থেকে নির্মূল করব।
এমন চুরি কাকা এমন চুরি ঘটনা গিয়েছিল, তারা বাইক গিয়ে মারধর করে আইছে। হ্যাঁ, চুর করছে গিয়ে উল্টা গিয়ে মারধর করে আইছে। হ্যাঁ, আজকেও আবার গ্রামের মেম্বার চেয়ারম্যান তারা বেজ্জতি করছে। সেই আবার এই ঘটনা এটা নিয়ে মনে করেন যে আমরা মেম্বার চেয়ারম্যান তারা বেজ্জতি করছে, এর নামে আশিটা মামলা আছে। হ্যাঁ, এমন ভাবে মানুষের মামলা দিয়ে দিয়ে হেস্ত নস্ত করতে করতে হেল জ্বালায় মনে করেন যে মানুষ জুতে দেখতে গেছে। আজকে সাত আট বছর আগে এমন একটা ঘটনা ঠিক আমার লগে ঘটাইছে। আমার বাচ্চা একটা ছোট ফেরবাদ কাজ করতো, ছয় দিন কাম করার পরে একদিন কাম না হলে শুক্রবারের দিন জিরানে আমার ঘরের ভিতরে গিয়ে এমন আজকে যেভাবে ভাঙচুর করছে, ঠিক আমার ঘরে গিয়ে এমন ভাবে আমার রাতের ভাতিলাটা সহকারীটা দাঁড়াইছে।
সকাল থেকে শুরু ঘটনা, সকাল থেকেই এই ঘটনা আস্তে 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 জনগণের প্রতিষ্ঠিত হয়ে সকাল থেকে আস্তে আস্তে হয়েছে। মাদকের বিরুদ্ধে মানুষ এটাই ঘটনা।
সন্ধ্যার সময় শপথ নিচ্ছি যে আমরা মাদক গ্রাম থেকে নির্মূল করব। এই সবার দইরা এই ঘটনা পুরা গ্রামবাসী এই ঘটনা ঘটাইছে। এরপরে আর তিনজন মারা গেছে, আরেকজন নাকি ওইখানে দইরা আনছে। ওই
ওই গ্রামের লোকজন।
আমরা এখানে পুরো এলাকা মনে করেন আকুপুর ইউনিয়নের পুরা লোক বিভিন্ন এলাকার তো ঢুকাইছে।
এই কুমিল্লার অঞ্চল রাখছে না, আর কি কমু, করার মতন দেখা নাই। খারাপ তো গাঁজা মদ হিরণ অবৈধ ব্যবসাটা আছে, যত যত খারাপ নেশা ব্যবসাটা আছিল এর কাছে আছিল।
ঘটনার সংবাদ পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে আসে এবং তিনজনের মৃতদেহ উদ্ধার করে এবং পরবর্তীতে আহত অবস্থায় এক ওই ফ্যামিলির একজনকে উদ্ধার করে পুলিশ দ্রুত হাসপাতালে প্রেরণ করেছে। পুলিশের পাশাপাশি যে কোনো সাধারণ নাগরিকের সামনেও যদি কেউ আমলযোগ্য অপরাধ করে বা কোনো অপরাধী হয় তাহলে তাকে আটক করে পুলিশের রেকর্ড দেওয়ার কথা। বাট এই আইন নিজের হাতে তুলে নিয়ে আইনকে নিজের মতো করে ব্যবহার করে যারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে আমরা তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, অনেকেই অনেক ধরনের মন্তব্য করছে, অনেকেই অনেক ধরনের কথা বলছে। কেউ কেউ বলছে যে যাদেরকে গণপিটুনি দিয়ে মারা হয়েছে সেই মা ও ছেলের কারণে গ্রামবাসী এলাকাবাসী অতিষ্ঠ ছিল, তারা মাদক চোরাকারবারির সঙ্গে জড়িত ছিল, সম্পৃক্ত ছিল। যাই হোক না কেন, আমার কথা হচ্ছে সে যেই অপরাধই করুক না কেন, আইন তো ভাই নিজ হাতে তুলে নিতে পারে না কেউ। আইন সবার জন্য সমান, তার জন্য আইন আছে, প্রশাসন রয়েছে, প্রশাসনের কাছে জানানো উচিত ছিল এবং প্রশাসনের হাতে তুলে দেওয়া উচিত ছিল। তাই বলে তো গণপিটুনি দিয়ে এভাবে এক পরিবারের তিনজন সদস্যকে মেরে ফেলতে পারে না কেউ। এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এই ঘটনার সঙ্গে যে বা যাহারাই জড়িত থাকুক না কেন তাদেরকে অতি দ্রুত চিহ্নিত করে আইনের আওতায় এনে কঠোরতম শাস্তি প্রদান করতে হবে। ক্রমাগত একের পর এক এরকম অপ্রীতিকর ঘটনা, এরকম অঘটন ঘটেই যাচ্ছে আমরা লক্ষ্য করছি দেশের বিভিন্ন স্থানে, বিভিন্ন অঞ্চলে। প্রিয় দর্শক, আমরা দেখেছি যে এরকম ঘটছে। কিছুদিন আগে একটা ঘরের দরজা ভেঙে ধর্ষণ কাণ্ড ঘটলো, আবার এই যে প্রকাশ্যে গণপিটুনি দিয়ে মেরে ফেলা হলো এক পরিবারের তিন সদস্যকে। এগুলোর জন্য কে বা কাহারা দায়ী? কে এই জবাব দিবে? কার কাছে বিচার দিবেন? কে করবে কার বিচার? এখন ফ্যাসিবাদের পতনের পরে নতুন করে যেন আবারও একটা মৃত্যু উপত্যকা হয়ে দাঁড়িয়েছে এই বাংলাদেশটা। ভেবেছিলাম বাংলাদেশ নতুনভাবে স্বাধীন করতে পেরে আমরা খুশি, কিন্তু না, আমরা আসলে শান্তিতে নাই। প্রিয় দর্শক, এই ঘটনার তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। আপনারা জানাবেন আপনাদের ওপিনিয়ন, অভিমত। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।